ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি আলোচনা করব ইতিহাসে তোমাদের কী কী প্রশ্ন এসেছে দু হাজার পঁচিশ সালে, সেই প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করছি। সবার প্রথম বিভাগ ক থেকে দেখো কী কী প্রশ্ন এসেছে, সেই প্রশ্নগুলো তোমরা দেখে নাও এবং প্রশ্নগুলো আমি তুলে ধরছি। এবং তোমাদের যদি পিডিএফটি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, পিডিএফটি দেওয়ার চেষ্টা করব। এবং এখানে অ্যান্সারও দেওয়া আছে শর্ট প্রশ্নগুলো, তোমরা অ্যান্সারগুলো মিলিয়েও নিতে পারো। আমি ভিডিওটা পড়ছি না কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আমি শর্টকাটে ভিডিওটি করে তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। এবং কী কী প্রশ্ন তোমাদের, এবং যারা নতুন এক্সাম দেবে তাদেরও এই প্রশ্নটি হেল্প করবে আশা করি, এবং যারা দিয়েছে তারাও এই প্রশ্নের অ্যান্সারগুলো মিলিয়ে নিতে পারবে। তাহলে এই পর্যন্তই ভিডিওটি। তোমরা ভিডিওটি ভিডিওটির মধ্যে তোমাদের যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমাদের যদি পিডিএফটি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্তই।